কবিতাঃ কবি আমি আত্মত্যাগী। কবিঃ চয়ন রায় লিপ্টু। নিশি জাগা প্রহরী আমি, ভোর ডাকা পাখি। দিনের দীপ্ত সূর্য আমি, রাত জ্বলা জোনাকি। কবিত্বে আমার অহংকার নাই, ঈশ্বরের দান। সত্য মিথ্যার লড়াইয়ে বাঁচাই মনুষ্যত্বের মান। কুসংস্কারে বেষ্টিত মানব মিথ্যায় জীবন মান। সত্য উন্মোচনে লড়ি, গাই সত্যের জয়গান। অন্যায়ের প্রতিবাদ করি, জাতি ভেদাভেদ নাই। দলবল নির্বিশেষে মোরা সবাই ভাই ভাই। অপরাধীর শাস্তি আর নিরীহের চাই বিচার। পরসুখে সুখী আমি, আমার মনের ব্যাপার। দুঃখীর দুঃখে কাতর আমি, অসহায়ের সহায়। জীবন সুন্দর অর্থ দিয়ে নয়, সাহসেতে যোগায়। ভয় নেই মনে স্রষ্টা ছাড়া দুনিয়ার বুকে। স্রষ্টার শ্রেষ্ঠ জীব আমি, বাঁচি মহাসুখে। অভাব অনটন থাকবেই, জীবনে এটাই স্বাভাবিক। আজ হয়তো কাল সুদিন আসবে, এটাই প্রাসঙ্গিক। অর্থভারে অহংকার আসে, যা পতন সুনিশ্চিত। মিথ্যায় সাময়িক সুখ দেয়, কাঁদাবে নিশ্চিত। ছন্দে ছন্দে উপদেশী, মানলে মানুক লোকে। সামান্য কথায় দিশা পেলে থাকে যদি সুখে। সম্মান না দিক মন্দ বলুক, কি আসে বা তাতে? কবি আমি আত্মত্যাগী, মরিও যদি ভাতে।